আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। দেশ ও বিদেশে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইলিশ মাছগুলো কেটে নিয়েছি, আর এই পাশে হচ্ছে কলা। তো কলা তার কষের জন্য একটু কালো কালো হয়ে গেছে, আমি হলুদ মাখিয়েছিলাম তবুও কালো হয়ে গেছে। তো এখানে আমি এখন কড়াইয়া বসিয়ে দিয়েছি, এখন এখানে তেল দিয়ে দেবো। আজকে আমি রান্না করব কলা দিয়ে ইলিশ মাছ, যেটা খেতে খুবই দুর্দান্ত এবং স্বাদের হয়। তো প্রথমে আমি তেলটা দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো আমি এখানে আজকে ইলিশ মাছটা ভাজবো না, ইলিশ মাছটা কষিয়েই রান্না করব। কলা দিয়ে ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগে। তো আগে আমি আমার আম্মুর হাতে খেতাম, আজকে আমি ট্রাই করব। তো এর আগেও খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আজকেও আবার রান্না করতেছি। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা পরিমাণ মতো। তো শিল নোড়ায় থেতো করা পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি রান্না করতে কিন্তু খুবই দারুণ লাগে। শীতের দিনে বাটাবাটি রান্না খুবই মজা হয়। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেবো আমি এখন। পেঁয়াজ আর কাঁচামরিচ বাটার সাথে সাথে আমি এখানে জিরে বাটা পরিমাণ মতো, আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দেবো। একসাথে ভেজে নেবো একটু এই তেলের মধ্যে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। সুন্দর করে একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ আর মশলাটা বাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্রেভি করার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো, কারণ যেহেতু আমি ইলিশ মাছটা এখানে কষাবো সেজন্য। তো এখানে আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তো আমি মরিচের গুঁড়োটা এখানে ইউজ করব না, কারণ কলা যেহেতু, কলাতে মরিচের গুঁড়োটা দিলে কলার রঙটা নষ্ট হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো যেহেতু আমি মশলাটাকে আগেই ভেজে নিয়েছিলাম, তো সেহেতু এখানে এখন আমি ইলিশ মাছগুলো সব দিয়ে দেবো কষানোর জন্য, নয়তো আবার ইলিশ মাছটা সেদ্ধ হবে না। তো আমি কষিয়ে উঠিয়ে নেব সুন্দর করে কাঁচা ইলিশ মাছটা। তো ইলিশ মাছ আমরা বেশিরভাগ ক্ষেত্রে ভেজে কাঁচা দুটাই খাই, খেতে আমার খুবই ভালো লাগে ইলিশ মাছটা। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমার মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে নামিয়ে নেব, এক এক করে আস্তে আস্তে নামিয়ে নেব যাতে ভেঙে না যায় মাছটা। ভেঙে গেলে কিন্তু সুন্দর দেখাবে না মাছটা। এই যে আমি মাছটা নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে কলাগুলো তরকারিটা দিয়ে দেবো। তো এখানে আমি কলার সাথে সাথে একটু আলুও দিয়ে দিলাম। আলুটা দিলে তরকারিটা আর একটু ভালো লাগবে। কলা শুধু কলাতে একটু অন্যরকম লাগবে, দুই এক পিস আলু থাকলে খেতে খুব ভালো লাগবে। তখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো যাতে সবজিটা সেদ্ধ হয়।
আমার কলা এবং আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম। তো এখানে আমি মাছগুলোকেও দিয়ে দেবো যাতে পরিমাণ মতো সিদ্ধ হয় মাছগুলো। এই প্লেটটা আমি একটু পানি দিয়ে ধুয়ে দেবো। এই যে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমার তরকারিটা খুব সুন্দর করে হয়ে গেছে, খুব সুন্দর স্বাদের তরকারি হয়ে গেছে। তরকারিটি রান্না হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।